অবশেষে আমরা সেই কুষ্টিয়াতে চলে এসেছি গাইস। দেখুন যে এত সুন্দর ভিউ লাগতেছে, দেখুন। আসলে কুষ্টিয়া শহরে আসলে অনেক ভালো লাগে যে এই শহরের যে এত সুন্দর, যে যেটা আমরা এই লোকাল বাসের ছাদের উপরে না উঠলে কখনো এভাবে বুঝতে পারতাম না যে কুষ্টিয়া শহরের সৌন্দর্যটা কেমন। কারণ ঘরে বসে থেকে আপনি কখনোই মহান আল্লাহ তাআলার সৌন্দর্য দেখতে পারবেন না। বাসের ছাদে উপরে ওঠার মজাটাই কিন্তু আলাদা। এই যে দেখুন যে কিভাবে বাস ছেড়ে দিয়েছে, তারপরেও আর কি বাসের উপরে আর কি উঠছে। দেখুন, এই আস্তে আস্তে কুষ্টিয়া শহরের মাঝে ঢুকতেছি। দেখুন যে এই যে আমাদের পিছে দেখুন সামনে, যে এখান থেকে আমাদের মেহেরপুর জেলা শেষ, এখান থেকে আমাদের আবার কুষ্টিয়া জেলা শুরু। আর আমরা এখন যে নদীটার উপর দিয়ে যাব সেই নদীটার নাম হচ্ছে মাথাভাঙ্গা নদী, খলিশাকুন্ডি। কুষ্টিয়ায় আসতেছি, কুষ্টিয়ায় লোকাল বাসের ছাদে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে লোকাল বাসের ছাদে করে কুষ্টিয়ায় যাচ্ছি এবং কুষ্টিয়া শহর আজকে লোকাল বাসের ছাদে আমরা ঘুরবো। এই যে আমার সাথে আছে আমার ছোট ভাই, আজকে ছাদের উপরে জানে নিয়ে চলে এসেছি। আর দেখুন এখানকার এত সুন্দর একটা ভিউ, রাস্তার ভিউটা দেখুন যে আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছি দুই দিকে দেখুন এত সুন্দর ছোট ছোট গাছপালা সবুজে শ্যামলে, আর আমরা মাঠের মধ্যে দিয়ে আর কি যাচ্ছি, খুবই সুন্দর লাগতেছে। আর আমরা যেখান থেকে যাচ্ছি যে আমার মেহেরপুর জেলা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার কুষ্টিয়া জেলা, সেই পঁয়তাল্লিশ কিলোমিটার পাড়ি দিয়ে আজকে আমরা কুষ্টিয়াতে যাচ্ছি। আর দেখুন গায়েস, এত সুন্দর লাগতেছে গায়েস ছাদের উপরে। আর আমার সাধারণত লোকাল বাসে জার্নি করতে অনেক ভালো লাগে, আর তার উপর যদি বাসের ছাদের উপরে হয় তার কোনো কথাই না। আর এত পরিমাণ আর কি বাতাসের বেগ, মানে কথাই বলতে পারছি না, বুঝতেই পারছেন। জানি না আর কি সাউন্ড কোয়ালিটিটা কেমন আসতেছে। আর আজকের আবহাওয়াটা আর কি রোদ ছিল, অটোমেটিক আর কি মানে মনে হচ্ছে যে বৃষ্টি নামবে এরকম। আর মানে আবহাওয়াটা আর কি অনেকটাই ভালো ছিল, হঠাৎ করে দেখলাম যে কিছুক্ষণের মধ্যেই যে মনে হচ্ছে বৃষ্টি নামবে এরকম, বৃষ্টি বৃষ্টি ফোঁটাও পড়ছে। আর তারপরেও আর কি আমরা এখন যেখানে আছি এটা হচ্ছে আপনার জোড়পুকুর। এই যে দেখুন কি হয়েছে, দেখুন পিচ্চিরা কি করে আর কি বাসে উঠতেছে, দেখুন বাসের ছাদে উপরে ওঠার মজাটাই কিন্তু আলাদা। এই যে দেখুন যে কিভাবে বাস ছেড়ে দিয়েছে, তারপরেও আর কি বাসের উপরে আর কি উঠছে। দেখুন এই আস্তে আস্তে, ওই যে দেখুন যে কিভাবে আর কি ওরা ঝুলতে ঝুলতে উঠতেছে।
দেখুন যে কি রিস্ক নিয়ে কিন্তু এরা সব বাসের ছাদের উপরে উঠে পড়ছে। তাহলে ভাবুন যে আসলে বাসের ছাদের উপর থেকে মানে উঠলে প্রকৃতিটাকে সম্পূর্ণ দেখা যায়। আমি যদি আর কি ভিতরে যদি থাকতাম তাহলে হয়তো এইভাবে আপনাদেরকে প্রকৃতির সৌন্দর্য ভিউটা দেখাতে পারতাম না। কিন্তু এই যে দেখুন যে ছাদের উপরে উঠেছি, এত সুন্দর ভিউ, মানে আসলে এটা বলে বোঝাতে পারবো না। আর আপনাদেরকে আমি একটু সামনে দেখাই, সামনে আর কি এত সুন্দর ভিউ দেখুন, যে মেঘের আকাশটা দেখুন, যে ওয়াও সেই লাগতেছে। বামুন্দি ছাদের উপর উঠতে ভালো লাগে তোমাদের?
হ্যাঁ, প্রত্যেক দিন উঠি।
তাই?
হ্যাঁ।
তাহলে ভাবুন যে এইভাবে প্রতিনিয়তই কিন্তু যারা এই যে স্কুলের ছোট ছোট পিচ্চিরা আর কি বাসাতে যায়, তারা ভিতরে জায়গা থাকতেও তারপরে ছাদের উপরে ওঠে। তাহলে ভাবুন যে আসলে বাসের ছাদের উপরে, লোকাল বাসের ছাদের উপরে ওঠার মজাটাই কিন্তু আলাদা। আপনার বামুন্দি বাজার আর কি দেখুন যে একবার বাজারের ভিউটা দেখুন। আর এখানে আর কি যে স্কুলে মানে ছোট ছোট পিচ্চিরা ছিল এখানে আর কি নেমে যাবে। দেখুন একবার যে কত পোলাপান আর কি বাসের ছাদের উপরে উঠছে, দেখুন একবার। এই যে দেখুন সবাই কিন্তু এক স্কুলের ছেলে পিলে। কিন্তু কুষ্টিয়া শহরের মাঝে ঢুকতেছি, দেখুন যে এই যে আমাদের পিছে দেখুন সামনে যে এখান থেকে আমাদের মেহেরপুর জেলা শেষ, এখান থেকে আমাদের আবার কুষ্টিয়া জেলা শুরু। আর আমরা এখন যে নদীটার উপর দিয়ে যাব সেই নদীটার নাম হচ্ছে মাথাভাঙ্গা নদী, খলিশাখুন্ডি। দেখুন একবার যে আমরা কিন্তু এখন কুষ্টিয়া জেলার মধ্যেই ঢুকে পড়ছি। যে আমাদের জেলা থেকে কুষ্টিয়া জেলা মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার দূরত্ব। আর এই যে আমাদের সামনে সেই মাথাভাঙ্গা নদী। আর এখানকার একবার ভিউ দেখুন গাইস, এত সুন্দর লাগতেছে, সব চারিদিকে কি সুন্দর সবুজ শ্যামল গাছপালা দেখুন। আর এই যে আমরা এখন কিন্তু মাথাভাঙ্গা নদীর উপরে, এই যে নদীর অবস্থা একবার দেখুন, মানে পানি পুরা শুকাই গেছে এরকম। আর এটা হচ্ছে আপনার খলিশাকুন্ডি বাজার। পঁচিশ কিলোমিটার গেলে আমরা কিন্তু কুষ্টিয়ার মেন শহরের মধ্যে ঢুকে পড়বো। আর দেখুন যে এত পরিমাণ গাড়ি এত জোরে চালাচ্ছে, একবার দেখুন যে ড্রাইভার ভালো রাস্তা থাকতে, যখন ভালো রাস্তা ছিল তখন গাড়ি আস্তে চালাচ্ছে, যখন এই রাস্তা ভাঙা বলুন এই রাস্তাগুলো দেখতেছি গাড়ি খুবই জোরে চালাচ্ছে। যাক, অনেকক্ষণ পরে আর কি ভালো রাস্তা পাইলাম, কারণ আমাদের সামনে কিন্তু এখন সব ভালো রাস্তা, পিচ ঢালা সুন্দর রাস্তা। আর আমাদের পিছে আর কি সব ভাঙা আর কি রাস্তার কাজ চলতেছে, তো এই জন্য আর কি সবই রাস্তা খারাপ। আর বুঝতেই পারছেন যে ছাদের উপরে মানে ভাঙার রাস্তার উপর যখন যাচ্ছিল তখন ছাদের উপরে যে বসে থাকা কতটা একটা কষ্টদায়ক কাজ, কারণ একবারে এইদিকে যাচ্ছি একবারে এইদিকে যাচ্ছি, মানে এত কষ্ট করে যে চাইপে ধরে রাখতে হচ্ছিল, তাহলে তো বুঝতেই পারছেন। আমরা যেখানে আছি এটা হচ্ছে আপনার আমলা বাজার। দেখুন একবার আমলা বাজারের ভিউটা, এই যে দেখুন।
খুবই সুন্দর। আজকে মনে হচ্ছে হাটের দিন, এই যে দেখুন অসাধারণ একটা লাগতেছে জায়গা দেখুন। আর আমাদের পিছে হচ্ছে আপনার সানসেট হচ্ছে, সূর্যটা পুরো মেঘের ভিতর থেকে এবার বের হয়ে পড়ছে। মাত্র আর একুশ কিলোমিটার, তো একুশ কিলোমিটার আমাদের এইভাবে যেতে আপনার মাত্র সময় লাগতে পারে বিশ পঁচিশ মিনিটের সময় লাগতে পারে একুশ কিলোমিটার। আর এই যে দেখুন যে আপনারা বাসের ছাদের উপরে গেলে এইগুলো একটু সাবধানে যাবেন, কারণ বুঝতেই পারছেন যে গাছ গোছালি কিন্তু রাস্তার উপরেই চলে এসেছে, কখন কোথায় বাড়ি খেয়ে যাবেন, এগুলো একটু খুব সাবধানে আর কি আপনারা বাসের ছাদের উপরে যখন যাবেন খুবই সাবধানে আর কি উঠবেন। এই অটো, ওই! মানে এই গাড়িওয়ালা আর কি আমরা যে বাসের উপরে আছি সেই বাস মনে হচ্ছে যে কাউকে আর কি পাত্তা দিচ্ছে না, যে সামনে আসছে তাকে হরেন দিয়ে মনে মেরে দিবে, এরকম অবস্থা। কি কুষ্টিয়া শহরের মধ্যে ঢুকে পড়ছি, মেন শহর। এই যে আমাদের সামনে হচ্ছে তিরবনি, এই যে কুষ্টিয়া শহরের কুষ্টিয়া শহরটা কিন্তু আপনারা জানেন যে অনেক কারণে বিখ্যাত, কারণ এই সেই কুষ্টিয়া শহর এটা সেই লালনের শহর বলা হয়। কুষ্টিয়ার বিভিন্ন কারণে বিখ্যাত। কুষ্টিয়া যেমন আপনার শিলাই দেওয়ার আপনার কুটিবাড়ি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের, আবারও আপনার বিখ্যাত হচ্ছে যে এই তিলের খাজা যে পাওয়া যায়, যেটা কিনা আমাদের বাংলাদেশের সব জেলাতে আপনার কিন্তু এটা মানে প্রচলিত আছে। যেখানে যাবেন না কেন কুষ্টিয়ার তিলের খাজার নাম শুনবেনই এরকম। আর এই যে দেখুন কুষ্টিয়া শহর, কিন্তু আমরা কিন্তু কুষ্টিয়ার মূল শহরের মধ্যে কিন্তু চলে এসেছি। অবশেষে আমরা সেই কুষ্টিয়াতে চলে এসেছি গাইস। দেখুন যে এত সুন্দর ভিউ লাগতেছে, দেখুন যে আমাদের এইদিকে হচ্ছে আপনার এই এত সুন্দর ল্যাম্প পোস্ট গুলো লাগছে। কুষ্টিয়া জেলাতে কিন্তু লোকাল বাসের ছাদের উপরে আজকে আমি কুষ্টিয়া জেলা ঘুরতে আসি গাইস। এই দেখুন পুলিশ সুপার কার্যালয়ের সামনে কিন্তু আমরা এখন আছি। আর এই যে দেখুন যে এত সুন্দর আর কি ভিউ, দেখুন যে কি সুন্দর লাগতেছে গাইস, দেখুন একবার। আর এই যে পুলিশ সুপার কার্যালয়ের কুষ্টিয়া। আসলে কুষ্টিয়া শহরে আসলে অনেক ভালো লাগে যে এই শহরের যে এত সুন্দর, যে যেটা আমরা এই লোকাল বাসের ছাদের উপরে না উঠলে কখনো এভাবে বুঝতে পারতাম না যে কুষ্টিয়া শহরের সৌন্দর্যটা কেমন। কারণ ঘরে বসে থেকে আপনি কখনোই মহান আল্লাহ তাআলার সৌন্দর্য দেখতে পারবেন না। আজকে আমরা মজমপুরে ওখানে শেষ, মানে বাস আমাদের ওখানে নেমে থামবে আর আমরা ওখানে নেমে যাব। কারণ আজকে আমরা কুষ্টিয়া শহরটাকে সম্পূর্ণ আর কি মানে লোকাল বাসের ছাদের উপরে অনেকক্ষণই ঘুরলাম, কারণ আমাদের জেলা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার কিন্তু আমরা ছাদের উপরে পাড়ি দিয়ে কিন্তু আসতেছি। আর এই যে দেখুন আমাদের সামনে সেই মজমপুর, যেখানে আর কি আমাদের লাস্ট স্টপ বাস। আমরা আজকে নেমে পড়বো এখানে, আজকে আমাদের লাস্ট স্টপ। এর পরবর্তীতে আমরা কুষ্টিয়ার কোন কোন জায়গায় যাব আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। এই যে ও মাই গড।
ওই নাম্বারে।
তো যাই হোক, আমরা এখানে আজকে ব্লগটা শেষ করতেছি। ব্লগটা সবাই ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ, টাটা।